পর্ণার বাড়িতে এবার দাওয়াত খেতে গেল আদৃত কৌশাম্বী। বিস্তারিত জানতে ভিডিওটি দেখুন আর আমাদের চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করুন। নিমফুলের মধু ধারাবাহিকের নায়িকা পর্ণা এই মুহূর্তে জি বাংলার নাম্বার 1 নিমফুলের মধু। সত্যই ধারাবাহিকে দেখা যাচ্ছে কোনো এক দুর্ঘটনায় মাথায় চোট পেয়ে গত 10 বছরের স্মৃতি লোপ পেয়েছে পর্ণার। নিজেকে কলেজ পড়ুয়া বলেই মনে করছে, আর সেখান থেকেই শুরু হয়েছে পর্ণার জীবনের নতুন ইনিংস। পর্ণার গল্পটি দর্শকরা ভীষণ পছন্দ করে। তবে নিমফুলের মধু ধারাবাহিকের পর্ণার সাথে বেশ ভালো সম্পর্ক রয়েছে অভিনেত্রী কৌশাম্বী চক্রবর্তীর। আর এই জন্যই তো প্রিয় বান্ধবীকে বড়ের সাথে দাওয়াত দিল অভিনেত্রী পল্লবী শর্মা। গতকালই পল্লবী শর্মার বাড়িতে দাওয়াত খেতে গিয়েছিল কৌশাম্বী ও আদৃত। তো বন্ধুরা, এবার কৌশাম্বী তার প্রিয় বান্ধবী পল্লবী শর্মার বাড়িতে দাওয়াত খেতে গিয়েছিল তার স্বামী আদৃতকে নিয়ে। তোমাদের কার কার ভালো লাগছে এই আপডেটটি পেয়ে কমেন্ট করে জানাও। আর সিরিয়াল জগতের সব আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখো। সকলকে ধন্যবাদ।